দর্শক আসসালামু আলাইকুম, সরকার হাটের সবাইকে স্বাগত জানাচ্ছি আর একটা ভিডিওতে। দেখাবো আজকে বেশ কিছু গরু মহিষ। এখানে কিন্তু এইখানটাতে বেশ কিছু গরু মহিষ রয়েছে। চেষ্টা করি একটু বিশাল বিশাল সাইজের কিন্তু বেশ কিছু মহিষ মহিষ রয়েছে। সুন্দর বেশ চমৎকার একটা মহিষ। কি অবস্থা, ভালো আছেন? এই কি জাতের মহিষ এটা ভাইয়া? জাত কি এটার মহিষের? সুন্দর একটু বেশ
কত দিবেন? আড়াই লাখ দিয়ে
আড়াই লাখ।
কত দিতে? আরো হমা হয় না, কুড়ি এক লাখ কুড়ি হাজার হয় না। এটা দিবি নেবে তোমার।
ভাইয়া এটা কি জাতের মহিষ?
এটা তো মহিষ হচ্ছে, এটা ওই ভাই বড় ভাই আর
আচ্ছা, এটা চোখগুলো একদম সাদা কেন?
এগুলো একটা কি জাত বলে কি?
মুর্রা জাত,
না না, এটা ইন্ডিয়ানই মহিষ আর কি।
ইন্ডিয়ানের। আচ্ছা
ইন্ডিয়ান মেন ম্যান্ডেট মহিষ,
দর্শক, সুন্দর একটা মহিষ। আসলে জাতটা আসলে ক্লিয়ার করতে পারতেছি না, তবে কন্ডিশনটা দেখা একদম চোখগুলো কিন্তু একদম ফুল সাদা, চমৎকার।
সাদা।
একটু যদি কাছ থেকে যে দেখাই আপনাদেরকে, বেশ মনে হচ্ছে যেন লেন্স পরে রাখছে এরকম।
হ্যাঁ হ্যাঁ,
কত চাইছেন ভাই?
এটা সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ। দেওয়া দাম কেমন হবে?
এই একটা কাস্টমারের সাথে আলোচনার মাধ্যমে আর কি।
কাস্টমার আলোচনার মাধ্যমে নিয়ে নেবে। কতগুলো আনছেন আজকে মহিষ?
মহিষ অনেক, মহিষ প্রায় পঞ্চাশটা ষাট সত্তরটা মহিষ আছে।
পঞ্চাশ। আচ্ছা, ষাট। এগুলোর কেমন? বড় বড় এগুলো, এগুলো কত করে বেচলেন ভাইয়া?
এগুলা বেচা হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে। এগুলা কিছু তিন লাখ, কিছু আড়াই লাখ, কিছু দুই লাখ বিশ এরকম আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক একটার ওজন প্রায় কত হবে?
আষ্ট মন, ন মন, দশ মন।
আষ্ট আষ্ট মণ নয় মণ। ভাইয়ারা কোত্থেকে আসছেন?
আমরা আসছি পটিয়া থেকে,
পটিয়া থেকে। পটিয়া কোত্থেকে ভাইয়া একজ্যাক্ট যদি বলেন?
পটিয়া আমির ভান্ডারের পাশে।
আচ্ছা, আমির ভান্ডারের পাশ থেকে। আচ্ছা দর্শক, আমরা কিন্তু পটিয়া একটা বাজার থানা হাটে গিয়েছিলাম আমরা একবার, ওখানে আসলে ওইরকম আশানুরূপভাবে গরু বা পাই নাই। আচ্ছা, আরও কি পরিমাণ আছে আপনার কাছে এখন পর্যন্ত
না, মহিষ তো অনেক আছে, গরু আছে তিনটা। আমার গরু হয়তো ওইদিকে আছে,
গরু আছে? আচ্ছা তিনটা। এগুলো কেমন দাম?
ওগুলো আড়াই লাখ করে।
আড়াই লাখ করে। এগুলো নেপাল না শাহীওয়াল?
হ্যাঁ হ্যাঁ, একটা নেপাল আছে, সাইগল আছে।
আচ্ছা দর্শক, শাহীওয়াল আছে। দর্শক আমি একটু গরুগুলো দেখাবো পর ভাইয়ার থেকে নাম্বারটা দিয়ে দিব, যাতে আপনারা ওনার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। বেশ সুন্দর কিছু গবাদি পশু রয়েছে, একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, বেশ চমৎকার মাশাআল্লাহ।
ভাই ওজন কেমন হবে এগুলোর এক একটার?
এগুলো সাত মন, সাড়ে সাত মন।
সাত মণ সাড়ে সাত মণ করে হবে। আচ্ছা, এটা তো নেপাল।
হ্যাঁ, নেপালটা আড়াইশো।
নেপালটা কত চাইছেন? আড়াইশো চাইছেন। চমৎকার একটা নেপাল দর্শক, একদম ডাবল নাভি ডাবল বডির গরু এটা, একদম কম্বলটা খুব সুন্দর, পাগুলো বেশ মোটা আছে। দাঁত কয়টা হয়েছে ভাই?
দুই দাঁত।
দুই দাঁত। এটারও কি সেম?
হ্যাঁ, ওটাও দুই দাঁত।
দুই দাঁত, খুব সুন্দর। তো দর্শক ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাইয়া নাম কি ভাই আপনার?
মোহাম্মদ আব্দুল আজিজ।
আব্দুল আজিজ ভাই। আজিজ ভাই, আপনার ফোন নাম্বারটা কি দেওয়া যাবে কিনা যারা সংগ্রহ করতে চায়, নাম্বারটা একটু বলেন ভাইয়া।
হ্যাঁ, দেওয়া যাবে, সমস্যা নেই। Zero one six two nine five seven three zero two three.
Zero one six two nine five seven three zero two three. দর্শক আজিজ ভাইয়ের নাম্বারটা আমরা দিয়ে দিয়েছি, আপনারা যাদের প্রয়োজন হবে পটিয়া থেকে সংগ্রহ করতে পারবেন, বা ওনারা খামার আছে ওখানে, আমরা কিন্তু গেলে দেখতে পাই Aziz dairy farm.
হ্যাঁ, আমার খামার আছে নিজের, Aziz dairy farm.
আমরা কিন্তু রাস্তা দিয়ে মেনুর দিয়ে গেলে বেশ কিছু খামার ওখানে দেখতে পাই। আবার হচ্ছে ওখানে কিন্তু আরেকবার আরেকজন পরিচিত যারা করিম ব্যাপারী ভাইয়ের কাছ থেকে গরু সংগ্রহ করেছিলেন, ওনারা কিন্তু ওই ওই জায়গাটারই পটিয়াতে। তো আপনারা এখানে কিন্তু বেশ বড় সাইজের মহিষ একটা সুন্দর সুন্দর রয়েছে। এদিকে একটা নামাচ্ছে, একটু গরুগুলো দেখাই আপনাদেরকে।
বাজার
সুন্দর একটা গরু নামাইলো, একটু দেখাই। এটা এটা শাহীওয়াল, শাহীওয়াল ব্রিডের একটা গরু, বিশাল বিশাল সাইজের কিন্তু গবাদি পশুগুলো দেখছি এখানে, চমৎকার। আসলে কালেকশন খুব সুন্দর। আজিজ ইয়া থেকে ওনার আজিজ ভাইয়ের গরু এগুলো চমৎকার, একদম বিশাল দেহের গরু। এটা নেপালটা একটু ভালো করে দেখাই আপনাদেরকে দর্শক, সুন্দর একদম চমৎকার। নেপাল আসলে সেই বেশ, চাইলে কিন্তু সংগ্রহ করার মতো একদম সুন্দর একটা নেপালি গরু। আসলে এই সাইজের নেপালি গরু খুব কম পাওয়া যায় বাজারগুলোতে, বাজারটাতে। কিন্তু নেপালের এই ব্রিজটা খুব সুন্দর একদম। এটার কম্বল থেকে শুরু করে আপনার ডাবল নাভের একদম এর চুট বেশ ভালোই লাগতেছে। আবার এই পাশে আবার একটা শাহীওয়াল, দুইটা দুই জাতের। শাহিওয়ালেরটাও কিন্তু সুন্দর। শাহিওয়ালের এটাও চমৎকার লাল কালার, দুটো কিন্তু আকর্ষণীয় কালার। অর্থাৎ হচ্ছে কোরবানির এই গরুগুলো খুব চাহিদা থাকে, চাহিদা সম্পন্ন কিছু গরু থাকে। দুইটা দুই জাতের গরু, কিন্তু গরুর কন্ডিশন দুটো প্রায় সেম।
সতীন কি বিশ গরু
চমৎকার কন্ডিশন বেশ ভালো। আর যারা অনেক সুন্দর আসলেই গরুগুলো অনেক সুন্দর।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
এমনি কত হলে দিয়ে দিতে পারবেন আপনারা এই গরুগুলো?
আমি এটা বিশ হলে দিয়ে দেবো।
বিশ হলে, দুই বিশ, দুই লাখ বিশ হলে দিয়ে দেবেন।
হ্যাঁ, দুই লাখ বিশ হলে দেবো।
আর নেপালটা
নেপালটা দুই তিরিশ হলে দিয়ে দেবো।
দুই তিরিশ হলে দেওয়া যাবে। দর্শক এটা দুই দাঁত করে, এটা দুই দাঁত হয়েছে, দুই দাঁত করে দর্শক, দুই দাঁত করে, দুই দাঁতের গরু এগুলো।
হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁত, দুটা দুই দাঁত, দুই দাঁত।
আর এদিকে তো মহিষ, এই বড় মহিষটার দাম কেমন কি ভাই?
এটা সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ। ওজন ভাইয়া
ওজন নমন হবে।
নয় মণ হবে। দর্শক আজকে কিন্তু বাজারটা একটু ডিফারেন্ট বাজার হচ্ছে সরকার হাটে। বেশ এই পাশের ভিতরের দিকে খাইনগুলো দিকে আপনারা বড় সাইজের গরুগুলো কিন্তু পেয়ে যাবেন। আজকে আজিজ ভাই আসলেন পটিয়া থেকে, আমরা কিন্তু ওই পাশের হাটগুলো করে কেরানির হাটে গিয়েছিলাম। আপনারা জানেন যে আমরা প্রত্যন্ত অঞ্চলের হাটগুলো কিন্তু সবসময় আপনাদের সামনে নিয়ে আসি। তো আপনারা আসবেন, আসে আসলে বাজারে আসবেন, যেহেতু আপনারা অনেকেই আমাদের ভিডিও দেখে গরু সংগ্রহ করেন বা বিভিন্ন বিক্রেতারা কিন্তু আমাদেরকে বললেন যে এক বিক্রেতা বললেন যে প্রায় পঞ্চাশটার মতো এক ভাই নিলেন। তো আপনারা আসবেন, এসে আমাদের চ্যানেলের রেফারেন্স করবেন, ইনশাল্লাহ আপনাদের একটু স্যাক্রিফাইস হয়ে যাবে। আমরা আজকের বাজার দর চট্টগ্রামের যে কোনো বাজারে যান, বিশেষ করে হচ্ছে একদম কুমিল্লা পর্যন্ত, চট্টগ্রাম থেকে একদম কুমিল্লা, এদিকে কক্সবাজার থেকে কুমিল্লা পর্যন্ত আমাদের চ্যানেলের রেফারেন্স দিলে কিন্তু বেশ কিছু স্যাক্রিফাইস কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমরা যাদের যে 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 গরু ব্যবসায়ীদের ভিডিওতে আপনাদেরকে দিয়েছিলাম, যাদের অ্যাড্রেসগুলো আমরা দিয়েছি, তাদের কাছে আপনারা চলে যাবেন, ইনশাল্লাহ বেশ ভালো কিছু ফলাফল আপনারা কিন্তু পেয়ে যাবেন। দর্শক এই খাইনের পরবর্তীতে কিন্তু আমাদের মিজান ভাই রয়েছে এবং কালাম ভাই রয়েছে। তো আমি চেষ্টা করবো আপনাদেরকে পরবর্তী ভিডিওতে ওনাদের একটা দাম দর নিয়ে আলোচনা করার জন্য। আপনারা অনেকেই বলেছেন যে মিজান ভাইয়ের কাছ থেকে গরু নিলেন, তো মিজান ভাইয়ের যে একশো চল্লিশের প্যাকেজটা কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে। আজকে নতুন কি প্যাকেজ দিচ্ছে এটা আমি একটু পরে আলোচনা করতে পারবো। আজকে আজিজ ভাইয়ের সাথে প্রথম আমার সাথে দেখা হচ্ছে। আজিজ ভাই, আমার চ্যানেলের দর্শকের উদ্দেশ্যে কিছু বলবেন?
হ্যাঁ, আপনাদের চ্যানেলটা দেখবেন, দেখে আমাদের থেকে গরু নিতে পারবেন, সরাসরি আমাদের খামারও চলে যেতে পারবেন। আর ভাইয়ের রেফারেন্সে আসলে অবশ্যই কিছু কমে রাখবো, ডিসকাউন্ট দেওয়ার জন্য চেষ্টা করব।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ধন্যবাদ, ধন্যবাদ আজিজ ভাই।
ধন্যবাদ ভাই।
দর্শক আপনারা আজিজ ভাইয়ের কাছে আসলে বা ওনাকে ফোন করলে আমাদের চ্যানেলে রেফারেন্স করবেন। আমাদের চ্যানেলের নাম হচ্ছে আজকের বাজার দর। আপনারা আজিজ ভাইকে বলবেন আজকের বাজার দর চ্যানেলে ভিডিও দেখে আসছি, ইনশাল্লাহ আপনাদের জন্য কিন্তু একটা খুব সহযোগিতা আপনাদের জন্য করবে।
হ্যাঁ, সহযোগিতা করব।
কারণ আপনারা অনেকেই একদম সেই গাজীপুর থেকেও কিন্তু ভাইয়ারা গরু নিচ্ছেন, সংগ্রহ করছেন, বিভিন্ন দেশ থেকে যারা প্রবাসী ভাইয়ারা রয়েছেন, প্রবাসী থেকেও কিন্তু দেশে খামারি করছেন, তারাও কিন্তু ভাইয়ারদেরকে ফোন দিতে পারবেন। আপনারা আত্মীয় স্বজনের মাধ্যমে কিন্তু গরুগুলো সংগ্রহ করতে পারবেন। তো দর্শক এরকম আরও বেশ কিছু গরু মহিষ কিন্তু ভাইয়াদের আরও রয়েছে, ওই পাশের খাইনগুলোতেও রয়েছে। যদিও আমার সময় খুব সংক্ষিপ্ত, যার কারণে আসলে সবগুলো গরু আমি ঘুরে আপনাদেরকে দেখাইতে পারছি না। তবে এইখানের মধ্যে আমার কাছে এই মহিষটা খুব স্পেশাল মনে হলো। স্পেশাল বলতে এটার জাতটা সঠিক ফাইন্ড করতে পারতেছি না, বাট এর যে চোখ, ভিডিওটা আমি দেখাই, এটা খুব স্পেশাল একটা গরু মহিষ দেখতে পাচ্ছি। একদম এর কন্ডিশনটা খুব সুন্দর লাগতেছে আমার কাছে, খুব ভালোই লাগতেছে। একদম এর মনে হচ্ছে যেন চোখে লেন্স লাগায় রাখছে গরু। চমৎকার চমৎকার একটা মহিষ। যদিও এটা মুরা জাত না, কিন্তু অন্য একটা জাত। এটা আসলে কি জাত ওইটা আমি আসলে ওইভাবে সঠিকভাবে বলতে পারতেছি না। এই পাশেও এটা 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 কি বিক্রি হয়ে গেছে নাকি? আচ্ছা আচ্ছা, বিক্রি হয় নাই। তো সুন্দর, এরকম আরও বেশ কিছু একদম বিশাল সাইজের মহিষগুলো যারা খোঁজেন তারা কিন্তু চলে আসতে পারবেন, আপনার আজিজ ভাইয়ের সাথে যোগাযোগ করেও আসতে পারবেন। তো দর্শক, ভিডিওটা এখানে শেষ করবো। শেষ করার আগে বাজারের হাসিল সম্পর্কে একটু বলে দিই। বাজারের হাসিল হচ্ছে মাত্র আটশো টাকা যারা কিনবেন, এবং যারা বিক্রি করতে আসবেন তাদের জন্য পার পিস গবাদি পশুতে পাঁচশো টাকা করে পড়বে। বাজারটা বসে হচ্ছে শুক্রবার এবং প্রতি সোমবারে, সপ্তাহে দুই দিন এই হাটটা পেয়ে যাবেন। বাজারের অবস্থান আনোয়ারাতে, আনোয়ারা তৈলার দ্বীপ অঞ্চলে, বড়খান থেকে একটু সামনেই বাজারটা পেয়ে যাবেন, একদম আপনার বাঁশখালীর বর্ডারের সাথেই, অর্থাৎ সাঙ্গু নদীর ব্রিজের এপারে কিন্তু আপনারা এই বাজারের অবস্থানটা পেয়ে যাবেন। দর্শক, ভিডিও এখানে শেষ করছি, দেখাবো আর একটা ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। একটা করে অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকে ভিডিওটা কেমন লেগেছে, এবং আর একটা কমেন্ট করে জানাবেন আমাদেরকে পরবর্তীতে কোন হাটে দেখতে চান, আমরা চেষ্টা করবো আপনাদেরকে ওই হাটে নিয়ে যাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।